ভাই রে ভাই, এই জ্যাকেটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর রেট
এই যে 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 2026 সালের মাত্র 650 টাকা। ভাই দেখেন জ্যাকেটের সমাহার, শীত শুরু না হতেই হচ্ছে বাংলাদেশে কোনো লোকই ডিসকাউন্ট দেবে না, সেটা হচ্ছে আমরাই একমাত্র হচ্ছে 650 টাকা যেটা 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ইনশাআল্লাহ। তো যারা কিনতে চান এখনই চলে আসুন রিবেস্টে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এই যে দেখেন
এবং জ্যাকেটগুলো কিন্তু দেখেন প্রাইস অনুযায়ী কিন্তু অনেকটাই বেটার।
প্রত্যেকটারই হচ্ছে ভিতরে পেডিং দেওয়া থাকবে, প্রত্যেকটারই।
হ্যাঁ,
এখানে ওয়ান পার্টের কোনো জ্যাকেট নাই আমার কাছে, ঠিক আছে?
সবগুলাই ডাবল পার্ট থাকবে।
হ্যাঁ, সবগুলাই ডাবল।
আর আপনাদের অফারটি কতদিন থাকবে ভাই?
অপরটি হচ্ছে উইন্টার তো শুরু হলো, উইন্টার পর্যন্তই থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটু কালারফুলের ভিতরে, ভাইব্রেন্ট কালার, এবং রেটটাও কিন্তু অনেক কম আছে। যেটা হচ্ছে
হ্যাঁ, এগুলো এই যে এডিডাসের একটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, হাতায় হচ্ছে আপনার স্ক্যান প্রিন্ট দেওয়া থাকবে, দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিশ্বাস বিল্ডার্স মার্কেটে। আজকে যাব হচ্ছে rivest শোরুমে। যারা মূলত শীতের জ্যাকেটগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু 50% ডিসকাউন্টে কিছু জ্যাকেটের কালেকশন দেখাবো। যেই জ্যাকেটগুলো তারা সেল করতেছে 1250 টাকা, আজকে দিয়ে দিব মাত্র 650 টাকা। বুঝতেছেন ভাই কি আজকে অফার দিচ্ছি আপনাদেরকে। তো সেখানে যাওয়ার লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠবেন, দ্বিতীয় তলায় চলে আসবেন, ওই পাশে হচ্ছে ওয়াশরুম, আর এদিক দিয়ে গেলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি, যেটা হচ্ছে rivest. শপ নাম্বার হচ্ছে 74। এখানে আসলে যাকে পেয়ে যাবেন তার সাথে এখন পরিচয় করিয়ে দিব ম্যান, যে হচ্ছে আমাদের রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
ভাই আলহামদুলিল্লাহ। এত জ্যাকেটের সমাহার, বুঝতেছি না কাহিনী কি ভাই,
হ্যাঁ, এবার শীতে হচ্ছে ধামাকা অফার দিয়ে দিব আমাদের হচ্ছে কাস্টমারদের জন্য।
একদম কাঁপায় দিবেন নাকি?
হ্যাঁ, একবারে কাঁপাইয়া দিব।
আচ্ছা, আপনি যে আমাকে বললেন 650 টাকায় জ্যাকেট, এটা কি ভাই হোলসেল প্রাইস বললেন নাকি রিটেল প্রাইস বললেন?
এটা হচ্ছে রিটেল প্রাইস ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ রিটেল প্রাইস, একবার 650 টাকা, যেটা হচ্ছে আপনি 1300-1500 টাকা দিয়ে পাচ্ছেন মার্কেটে, সেটা হচ্ছে এখন পেয়ে যাচ্ছেন রিবেস্টে শুধুমাত্র 650 টাকা।
রিটেল প্রাইস মানে এক পিস জ্যাকেটের দাম 650। ও মাই গড, খাইছে রে ভাই, এগুলা কি হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি। আপনি যদি পাহাড়ের উপরে থাকেন, রাইডার যদি সেখানে গিয়ে থাকে সেখানেও আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এক কাজ করি, আপনি তাহলে প্রোডাক্টগুলো রেডি করেন, তাহলে আমরা প্রোডাক্টগুলো দেখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো রবিন ভাই, যে নতুন কালেকশনগুলো আসছে আমাকে দেখান তাহলে।
জি, এই যে এডিডাসের একটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, হাতায় হচ্ছে আপনার স্ক্যান প্রিন্ট দেওয়া থাকবে, দেখেন এডিডাস, বুকে হচ্ছে এডিডাসের লোগো দেওয়া থাকবে।
ওকে।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা।
আচ্ছা ভাই, ইনার সাইডটা দেখি তো, ইনার সাইডে কি আছে?
এই যে,
এটা কি ওয়ান পার্টের ভিতরে হবে নাকি?
না না, এটা ডাবল পার্ট। এই যে ভিতরে আমি দেখাই, এই যে ভিতরে সম্পূর্ণ আস্তর দেওয়া থাকবে।
ওকে, ও প্যাডিং করা আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন 650 টাকা, মাত্র 650 টাকা।
রেটটা কত বলছেন? 650। ভাই রে ভাই, এই জ্যাকেটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর রেটটা হচ্ছে ইতিহাসের সেরা অফার, মাত্র 650।
এই যে 650 টাকা।
দেখেন এটা কোন ব্র্যান্ডের নামটা বলতেছি না, নামটা বললে সমস্যা হবে।
এটা হচ্ছে গুচি গুচি গুচি।
হ্যাঁ, তাও ভাইয়া বলে দিল। দেখেন অনেকগুলো কালার থাকবে আমাদের।
এই যে,
এটা হচ্ছে একটু কালারফুলের ভিতরে, ভাইব্রেন্ট কালার, এবং রেটটাও কিন্তু অনেক কম আছে, যেটা হচ্ছে 650।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটারই সাইজ হবে। আপনারা হচ্ছে যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেখানে হচ্ছে আমাদের নক করে আপনারা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
ওকে, আপনারা কি রিটেল প্লাস হোলসেল দুইভাবেই সেল করছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইভাবে সেল করতেছি।
ওকে, আর আপনাদের অফারটি কতদিন থাকবে ভাই?
অফারটি হচ্ছে উইন্টার তো শুরু হলো, উইন্টার পর্যন্তই থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো যারা কিনতে চান এখনই চলে আসুন রিবেস্টে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এই যে দেখেন,
এবং জ্যাকেটগুলো কিন্তু দেখেন প্রাইস অনুযায়ী কিন্তু অনেকটাই বেটার।
প্রত্যেকটারই হচ্ছে ভিতরে পেডিং দেওয়া থাকবে, প্রত্যেকটারই।
হ্যাঁ,
এখানে ওয়ান পার্টের কোনো জ্যাকেট নেই আমার কাছে, ঠিক আছে?
সবগুলাই ডাবল পার্ট থাকবে এবং শার্টের দামে কিন্তু আমরা জ্যাকেট পেয়ে যাচ্ছি এই শোরুম থেকে, যেটা হচ্ছে 650।
হ্যাঁ, সবগুলাই ডাবল পার্ট থাকবে। মাত্র 650 টাকা, মাত্র।
ওকে, আর সাইজগুলো কি কি ভাই হবে?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। সাইজ হচ্ছে এম আর এল, দুইটা size, M L.
M L.
হ্যাঁ, কেউ কেউ এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ করে, কিন্তু আমারটা হচ্ছে একটু ডিফারেন্ট, আমারটা হচ্ছে এম আর এল।
আচ্ছা ঠিক আছে, ওকে। মানে চেস্টের সাইজটা সর্বোচ্চ কত পর্যন্ত?
সর্বোচ্চ 40, 42, হ্যাঁ 44ও পরা যাবে।
42 পর্যন্ত রয়েছে। ওকে ঠিক আছে, যারা ইয়াং ছেলে আছে তারা তো সবাই পড়তে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমারটা হচ্ছে এল সাইজ, আমি যেটা পরবো সেটা হচ্ছে এল সাইজ।
ওকে, আচ্ছা ভাই একটা জ্যাকেট আমাদেরকে একটু পরে দেখাবেন, তাহলে বুঝতে পারবো ফিটিংটা কেমন হয় আর কি।
এই যে, আচ্ছা ঠিক আছে, আমি এল সাইজটা পরে দেখাবো না।
ওকে আচ্ছা, তো দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে এবং রেটটা কিন্তু পানি দামে পেয়ে যাচ্ছি rivest শোরুম থেকে অনলি মাত্র
এই যে দেখেন, আপনার এখানে 50টা 60টার উপরে ডিজাইন আছে, আপনি যেটা ভালো লাগে সেটা চুজ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে এবং রেটগুলো কিন্তু পানি দামে পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকায়।
এই যে মাত্র 650 টাকা।
এবং ভাই হোলসেল প্রাইসটা কি কমবে নাকি এরকমই হবে?
না, হোলসেল প্রাইসটা হচ্ছে যারা হোলসেল নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে কথা বলবো।
এই জ্যাকেটটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, দেখেন মেরুনের ভিতরে, এটাও কিন্তু পানি দামে পেয়ে যাচ্ছি মাত্র 650 টাকায়।
মেরুন কালারের ভিতরে এডিডাস লোগো দেওয়া, হ্যাঁ মাত্র 650 টাকা।
যারা কিনতে চান এখনই চলে আসুন রিবেস্টে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
এই যে এডিডাসের একটা ব্লু কালারের ভিতরে,
হ্যাঁ, এটা হবে ব্লুর ভিতরে, এটাও জুস আছে,
এটারও হচ্ছে প্রত্যেকটারই আমাদের হচ্ছে ভিতরে পেডিং দেওয়া থাকবে, ওয়ান স্তরের কোনো, হ্যাঁ এই যে ডাবল পার্ট সবগুলারই।
সবগুলার ভিতরে পেডিং করা থাকবে।
হ্যাঁ, এগুলো মাত্র, হ্যাঁ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আমাদের।
এগুলা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করেন, তার জন্য এত কম দামে দিতে পারতেছেন?
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 650 টাকা।
ওকে, আর মজার বিষয় হচ্ছে ভাইয়া,
যারা আপনার ভিউয়ার্স তারা দেখলেই বুঝতে পারবে যে একটা জ্যাকেট বাংলাদেশে 650 টাকা আজও পসিবল কিনা।
তাও হচ্ছে খুচরা প্রাইজে, তারা কিন্তু হোলসেল প্রাইস বলতেছে না, খুচরায় কিন্তু এক পিস দুই পিস কিনতে পারবেন মাত্র 650 টাকা দিয়ে।
হ্যাঁ, তাও খুচরা প্রাইজে মাত্র 650 টাকা।
আচ্ছা ভাই, এরকম কোনো রিকমেন্ডেশন আছে, মানে এত পিস কিনতে হবে নাকি এক পিসও কিনতে পারবে?
না না, আপনি এক পিস চাইলে এক পিসই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু সেরা অফার।
হ্যাঁ, এটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ সেটাই, যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক যারা কিনতে চান এখনই চলে আসুন তাদের এই কাঙ্ক্ষিত শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আর ভাইয়া লোকেশনটা একটু বলে দিবেন আর কি।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে আমাদের Dhaka new market city complex, যেটা হচ্ছে কাঁচা বাজারের সাথে যে বিশাল একটা ভবন আছে, new market city complex Biswas builders, সেটার হচ্ছে ফার্স্ট ফ্লোরে হচ্ছে 74 নাম্বার শপ rivest.
ঠিক আছে ভাইয়া। তারপরে এই কালারটা দেখতে পারেন, যেটা হচ্ছে অলিভের ভিতরে, এটাও নাইস আছে। রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে। দর্শক যারা কিনতে চান এখনই চলে আসুন ভাইয়ার শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন এই ধরনের কালেকশনগুলো।
মাত্র 650 টাকা, মাত্র 650।
এবং কালারগুলো দেখেন, রেটটাও কিন্তু একদম পানি দামে পেয়ে যাচ্ছি। শীত শুরু হওয়ার আগেই শীতের অফার পেয়ে যাচ্ছি।
এই যে এটা দেখেন, পেডিং দেওয়া, ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার,
ভাই উত্তরবঙ্গতে এগুলো কি ভালোভাবে কাজ করবে?
আপনি তো দেখতেই পারছেন যে ভিতরে পেডিং দেওয়া, ইভেন কত।
আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আপনার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি।
আসলে আমি কি বলবো, আমি তো বললে বলবে যে আমি আসলে দুই রকম কথা বলতেছি, আপনারা দেখেন এই যে ভিতরে হচ্ছে আমাদের ডাবল পার্ট। হ্যাঁ, আমরা হচ্ছে কাজে বিশ্বাসী, কথায় অনেকে অনেক ধরনের কথা বলে, আমরা হচ্ছে
আচ্ছা, মানে ভাইয়া বলতে যাচ্ছে ভাইয়া কথায় নয় কাজে বিশ্বাসী।
হ্যাঁ, আমরা হচ্ছে এই যে দেখেন,
তো ইনশাল্লাহ আপনারা দেখে শুনে নেবেন এবং ভালো মানের জ্যাকেটগুলো পেয়ে যাবেন হচ্ছে ভাইয়ার কাছ থেকে মাত্র 650 টাকায়।
এই যে একটা ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, হাতায় হচ্ছে হলুদের হচ্ছে আপনার লেস দেওয়া থাকবে, এখানে হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে হচ্ছে পাট্টা দেওয়া থাকবে।
এটা হবে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ কাটিং সুইং করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
তারপরে দেখতে পারেন অলিভের ভিতরে অলিভ ব্ল্যাক কালার কম্বিনেশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছি অনলি মাত্র ভাইয়া শোরুম থেকে 650 টাকায়।
মাত্র 650 টাকা। এখানে হচ্ছে সবগুলা কালার আমরা বের করি নাই, আমাদের এই যে এখানে আরো হিউজ পরিমাণ আছে কালার, সবগুলা বের করা হয় নাই, যেগুলা বের করা হয়েছে ওইগুলাই এখন আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, ঠিক আছে। আর অফারটি থাকবে হচ্ছে পুরো শীত জুড়ে আর কি ইনশাল্লাহ।
পুরো শীত জুড়ে হচ্ছে।
আর ভাই আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
সাপ্তাহিক বন্দর হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার।
মঙ্গলবার
আর শীতের ভিতরে কি কোনো বন্ধ থাকে নাকি খোলাই থাকে মার্কেট?
না, শীতের ভিতরে হচ্ছে মার্কেট কমিটি যেটা বলে সেটাই, যারা মানে মঙ্গলবার আসতে চান তারা আমাদেরকে মেসেজ দিয়ে আসবেন, আমরা ওপেন বা খোলা যেটা হোক আমরা বলে দেবো আপনাকে।
ওকে, ঠিক আছে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম একটি অফার দেওয়ার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, ওকে।